রুনা তিনটা বাচ্চা নিয়ে একা একা ইটালিতে কিভাবে চলবে বা কিভাবে চলতেছে। এই যে আমার হাজবেন্ড যখন মারা গেছে আজকে 3 বছর, হ্যাঁ অলমোস্ট 2022-এ সে মারা গেছে, এখন 2025 চলে। এই 3টা বছরে তো দেখি যে রুম শহরের বাহির থেকে আমাকে ফোন দিচ্ছে যে তোর হাজবেন্ড মারা গেছে, কিভাবে চলতেছিস, কি করতেছিস, সেটা জিজ্ঞেস করেনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি আজকে আমার কিছু কথা নিয়ে। আমি হয়তো বা একটা মানুষের পার্সোনাল লাইফ নিয়ে তো সবসময় সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা হয় না, কিন্তু বাধ্য হয়ে আসছি। দয়া করে যারা আমার বিষয় জানার অনেক আগ্রহ, আমার বিষয়ে শোনার অনেক আগ্রহ, একে ওকে জিজ্ঞেস করেন, তারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, কথা হলো এই যে আমার হাজবেন্ড যখন মারা গেছে আজকে 3 বছর, হ্যাঁ অলমোস্ট। অনেকে কমেন্ট এসে বলে পরশু দিন মারা গেছে, তো আপনাদের কাছে হয়তো বা পরশু দিন মনে হতে পারে, যে এই পরিস্থিতিটা ফেস করতেছে তার কাছে পরশু দিন না, 2022-এ সে মারা গেছে, এখন 2025 চলে। হ্যাঁ, তো আমার কথা, সবচেয়ে বড় কথা হলো যে আমার বিয়ের বিষয়টা নিয়ে যারা এত কথা এত মাতামাতি, 3টা বছরে তো দেখি যে রুম শহরের বাহির থেকে আমাকে ফোন দিচ্ছেন, বাংলাদেশ থেকে ফোন দিচ্ছেন, যাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। কখনো কেউ আমাকে একটা ফোন দিয়েও জিজ্ঞেস করেনি যে তোর হাজবেন্ড মারা গেছে, কিভাবে চলতেছিস, কি করতেছিস, সেটা জিজ্ঞেস করেনি। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখে তারা ফোন দিয়েছে যে আমি বিয়ে করেছি কিনা, এইটা ওইটা জানার জন্য গেল। তো আমার প্রশ্ন, আপনারা যেহেতু এতদিন আমাদের খোঁজ খবর নেন নাই, আমার 3টা বাচ্চা তো তখনও ছিল এখনো আছে, তখন মনে হয়নি যে রুনা 3টা বাচ্চা নিয়ে একা একা ইটালিতে কিভাবে চলবে বা কিভাবে চলতেছে? সো এখন যখন দেখছেন আমার পাশে কেউ একজনকে, তখন আপনাদের মনে হয়েছে যে আমার 3টা বাচ্চা আছে। তখন কি ছিল না? এখনো আছে, তখনও ছিল। তো যাক, যারা যারা খোঁজ নিছেন, খবর নিছেন, তারা আমার অনেক আপনজন, অনেক শুভাকাঙ্ক্ষী, আমি মনে করলাম আপনাদেরকে ধন্যবাদ। তো আমার আরেকটা কথা যে এই একদম ডিরেক্টলি নাম নিয়ে বলি, এই যে রেবিবিয়াবাসীদেরকে বলতেছি আমি, আপনারা যে আমাকে নিয়ে এত কথা, এত মন্তব্য, আমার বিয়ের দাওয়াত নিয়ে এত কথা, আপনাদের কার বাসায় কতদিন আমাকে দাওয়াত খাইয়েছেন? যাক, আমার যদি বিয়ের অনুষ্ঠান করতামও বা আপনাদেরকে তো দাওয়াত দিতাম না, হাতে গোনা 2-4 জনকে দাওয়াত দিতাম, যার যার বাসায় আমি কোনো একদিন দাওয়াত খেয়েছি অথবা যাদের সাথে অনেক ক্লোজ সম্পর্ক। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আমাদের তিব্বতীনা অথবা আমাদের রেবিবিয়া পুরো ইটালিতেই মোটামুটি সবার সাথে আমার রিলেশন অনেক ভালো, উনচিঙ্কন্তা। আমি সবাইকে অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, ছোটদেরকেও ভালোবাসি, বড়দেরকেও অনেক সম্মান করি, যে সে যেই হোক। হ্যাঁ, সেখান থেকে দুলালি ভাবি বড় আপাদেরকে স্পেশাল করে দেখার কোনো কিছু নাই। আপনারা যারা আমার বিষয়টা নিয়ে ওনাদেরকে ব্লেম দেন, ওনাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, দুলালি ভাবি তো আমার মায়ের পেটের বোন না, না। আমার এখন যে পরিস্থিতি, আমার হাজবেন্ড যখন মারা গেছে তখন আমার দেখা যায় যে আমার মায়ের পেটের বোনের সাথে আমার যোগাযোগ নাই। কেন? এখন এখানে স্বার্থ নাই।
স্বার্থ যতদিন ছিল আমার সাথে যোগাযোগ ছিল, তো সেইখানে আমি এখানে এসে তাদেরকে বড় বোন হিসাবে সম্মান করি। শুধুমাত্র দুলালি ভাবি যে তা না, আপুদের বয়সের মানে ভাবিদের বয়সের যারা অনেক সিনিয়র তারা আমাকে নাম নিয়ে ডাকে, আমিও তাদেরকে আপু ডাকি। অনেক আপুরা আছে অনেক দিন পরে দেখা হয় তাও আমাকে নাম নিয়ে ডাকে, কেন? তারা আমাকে আদর করে ডাকে। সো আমার প্রশ্ন, আপু বড় আপা বা দুলালি ভাবিদেরকে আপনারা ব্লেম দেন বা জিজ্ঞেস করেন আমার বিয়ে নিয়ে এত ইন্টারেস্ট, আপনাদের তো থাকার কথা না। আর আরেকটা কথা, এই যে রেবি বিয়াবাসীরা আমাকে নিয়ে ট্রোল করতেছেন, নাচানাচি করতেছেন, এই কথা ওই কথা বলতেছেন, আপনাদের ঘরের হাজবেন্ডরাও তো আমাকে বিয়ে করতে চাইছে।